একবার বলেছিলেন, যেদিন বুঝবেন দলের জন্য শতভাগ দিতে পারছেন না, সেদিনই বিদায় বলে দিবেন। এমন দিন বাংলাদেশ ক্রিকেটে কেউই দেখতে চায়নি। অপয়া সেই দিনটি 26শে সেপ্টেম্বর 2024। ক্রিকেটের অন্তত দুটি ফরম্যাট থেকে বিদায় বলে দিলেন বাংলাদেশের ক্রিকেটের সর্বকালের সেরা তারকা। শুধুই কি বাংলাদেশ, চাইলেই তাকে সর্বকালের সেরা অলরাউন্ডার বলা যায়, তাকে সর্বকালের সেরা বাঙালি ক্রিকেটারও বলা যায়। পরিসংখ্যানের মাপকাঠিতে তিনি ছাড়িয়ে গেছেন অনেক রথী মহারথীদেরও। 70টি টেস্ট, 242টি উইকেট, 4600 রান। টেস্টের আঙিনায় এই হলো সাকিবের পারফরমেন্স। টেস্টের সেরা স্পিনিং অলরাউন্ডার হিসেবে যদি গ্যারি সোবার্সের নাম আসে, তাহলে এটুকু বলা যায় সাকিবের চেয়ে তার উইকেট সংখ্যা কম, 23টি টেস্ট বেশি খেলে। সোবার্স রান করেছিলেন হাজার দুয়েক বেশি। কিন্তু সোবার্সকে কখনোই ওয়ানডে বা টি-20-র চাপ নিতে হয়নি, খেলার ধরনে বা অ্যাডাপ্টিবিলিটি পাল্টানোর দরকার পড়েনি। তাহলে সাকিবকে কেন সোবার্সের চেয়ে এগিয়ে রাখা হবে না?
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
হয়তো কেউ কেউ একালের বেন স্টোকসকেও এগিয়ে রাখবেন। স্টোকস 6500 রান করেছেন টেস্টে, উইকেট নিয়েছেন 200-এর উপর। কিন্তু স্টোকস তো টেস্ট খেলেছেন 105টি, মানে সাকিবের চেয়ে 35টা টেস্ট বেশি। তাহলে সাকিবের চেয়ে স্টোকসকেই বা কোন যুক্তিতে এগিয়ে রাখা যাবে? সাকিবের সাথে এরপর তুলনা আসতে পারে Kapil Dev, Imran Khan, sir Richard Hadlee কিংবা ইয়ান বোথামের। 80-র দশকের সেরা চার অলরাউন্ডার, প্রত্যেকেই দলের অন্যতম সেরা পেসার ছিলেন। এরা মুড়ি মুরকির মতো উইকেট নিয়েছেন। এক কপিল দেবেরই টেস্টে উইকেট সংখ্যা 434টি, স্যার রিচার্ড হ্যাডলির 431টি, ইয়ান বোথামের 400-র নিচে হলেও সাকিবের নাগালের বাইরে তিনি। রানের দিক থেকে কেবল কপিল দেবই আছেন সাকিবের উপরে, কিন্তু টেস্টের সংখ্যায় কপিল দেব 131টা টেস্ট খেলে সাকিবের চেয়ে সামান্য কিছু বেশি রান করেছেন। সাকিবের চেয়ে অন্যদিকে ইমরান খান, বোথাম এবং হ্যাডলি যথাক্রমে 18, 32 ও 16টি টেস্ট বেশি খেলেও রান করেছেন কম। মোদ্দা কথা হলো, কপিল, বোথাম বা হ্যাডলি কেউই পুরো ক্যারিয়ার জুড়ে ব্যাটিং আর বোলিং দুই বিভাগেই একটানা পারফর্ম করে যেতে পারেননি, যেটা পেরেছেন সাকিব। এই চারজনের মধ্যে সাকিবের কাছাকাছি ব্যাটিং গড়ে পৌঁছতে পেরেছেন কেবলমাত্র ইমরান খান। সাকিবের টেস্ট ব্যাটিং গড় 38.33 আর ইমরানের 37.69। আর ওয়ানডেতে সকল পরিসংখ্যানেই এই চারজনের চেয়ে সাকিব হাজার গুণ এগিয়ে। ওয়ানডের পরিসংখ্যানে আবার চোখ কপালে উঠবে। সাকিবের রান এই চারজনের যে কারো চেয়ে বেশি, ৭,৫০০-এর উপরে রান তার, সেটা তার বাড়িয়ে নেয়ার সুযোগও আছে। অন্যদিকে উইকেট সংখ্যা প্রায় ৩৫০। 80-র দশকের ওই চারজনের কেউ সাকিবের ধারে কাছেও নেই। ব্যাটিং গড় অবধারিতভাবেই সাকিবের বেশি, কাছাকাছি আছেন কেবলমাত্র ওই ইমরান খান।
একই সময় সাকিবকে টি-20তেও খেলতে হয়েছে। সেখানে আন্তর্জাতিক ক্রিকেটে ২৫০০-এর উপরে রান আর ১৪৯টা উইকেট সাকিবের। সব রকম টি-20 মিলিয়ে ফ্রাঞ্চাইজি ক্রিকেট আনলে সাকিবের অলরাউন্ডারশিপ নিয়ে রীতিমতো মহাকাব্য হবে। বাকিদের হয়তো কোনো এক ফরম্যাটের সেরা বলাই যায়, কিন্তু যখন তিন ফরম্যাট মেলানো হবে তখন সাকিবকে অবধারিতভাবেই শীর্ষস্থানে রাখতে হবে। এখানেও পরিসংখ্যানের আশ্রয় নেওয়া যায়। দীর্ঘ সময় সব ফরম্যাটে র্যাঙ্কিংয়ে সেরা অলরাউন্ডার ছিলেন সাকিব। এই রেকর্ড বিশ্বের ইতিহাসে আর কারোই নেই। হ্যাঁ, সাকিবের সাথে তুলনা চলতে পারে জ্যাক ক্যালিসের। এক ফরম্যাটে ১৩,০০০ রান, আরেক ফরম্যাটে ১১,০০০-এর উপরে রান তার। সব মিলিয়ে উইকেটে তিনি আর সাকিব একই তালিকায় থাকবেন, কিন্তু পুরোটা ক্যারিয়ার জুড়ে একটানা সব ভূমিকায় পারফর্ম করতে পারেননি ক্যালিস। র্যাঙ্কিংয়ে সেই প্রমাণ পাওয়া যায়। তাহলে সাকিব কেন আন্ডাররেটেড থাকবেন? হ্যাঁ, যুক্তি হতে পারে সাকিব কখনো বিশ্বকাপ জিততে পারেননি, এটা সত্য। তবে সাকিব এক ২০১৯ বিশ্বকাপে ব্যাটে বলে যা করেছেন সেটা একজন অলরাউন্ডারের আজন্ম স্বপ্ন। সাকিবকে বোধ করি তাই কেউ কেউ সর্বকালের সেরা অলরাউন্ডার বললে রাগ করবেন না। রবিউল ইসলাম রনি, Khela 71।